রোজার দিন আসলে সব কিছু রান্না বান্না করা হচ্ছে আল্লাহর একটা নিয়ামত, তাই না? যাই রান্না করবেন তাই আপনাদের কাছে খুবই মজা লাগবে, খুবই মজাদার খাবার। তো আমি হচ্ছে রোজার দিনে আপনাদের জন্য কিছু রান্না বান্না নিয়ে চলে আসছি। আর এই বেগুনগুলো দেখে তো বুঝতে পারছেন খুবই লোভনীয় একটা বেগুন, তাও আবার বোয়াল মাছ দিয়ে রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, হয়তোবা কথার মাঝে একটু ক্লান্ত ক্লান্ত ভাব লাগবে, সেই জন্য বলে দিচ্ছি, হাঁটতে হাঁটতে ভয়েস দিচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? এই যে আপনাদের জন্য খুব সুন্দর একটা রান্না নিয়ে চলে আসছি। আমি Onu Noakhali vlog YouTube channel থেকে নোয়াখালী মাইয়া। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি তো আপনাদের দোয়ায় ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তাও জানাবেন। আর এখানে আমি মাছগুলা সব ম্যারিনেট করে রেখে দেবো, তারপর হচ্ছে ভাজবো। প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো এগুলো মেখে রেখে দেবো। ভিতরে লবণ, তারপর হলুদ সব কিছু ঢুকবে। তারপরে আমি এটাকে ভাজি করবো একদম কড়া করে। আর আমি আজকে রান্নাটা কীভাবে রান্না করব না করব আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আজকে আমি কি কি রান্না করব সেটাও শেয়ার করব। যেহেতু অনেকদিন পর আপনাদের সাথে আরেকটা রান্নার ব্লগ নিয়ে চলে আসছি, তো এখন থেকে চিন্তা করতেছি আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করব একটু একটু করে, যতটুকু পারি। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর ফেসবুকে আর কাজ করব না, কারণ ফেসবুকে সময় দিই পাও পাও, কোনো কিছু হয় না ফেসবুকে। তো এখন থেকে আমি ইউটিউবে রেগুলার কাজ করব ইনশাল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখতেই থাকেন কেমন লাগে। তা আমারও বাস চলে আসছে, আমি এখন বাসে উঠে যাব।
তো এখানে তো বাংলাদেশ থেকে।
থেকে আনা চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি, খুবই মজাদার একটা রান্না হচ্ছে। তো এভাবে বাংলাদেশি ছোট ছোট গুঁড়া চিংড়ি দিয়ে ইলিশ মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করাটা আসলে অন্যরকম একটা মজা। তো এই তো, আর আমি কাজে যাইতে যাইতে আপনাদেরকে ভয়েস দিচ্ছি, বললাম না ওই যে রাস্তার মধ্যে আছি। আর আপনারা কে কে এভাবে খান মিষ্টি কুমড়া দিয়ে ভাজি? আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। এই তো এই দেশের একটা সবজি আছে জুকিনো, ওটা দিয়ে রান্না করতেছি, খুবই মজা লাগে এটা দিয়ে রান্না করলে। আজকে রান্না বান্না আমার এগুলাই হবে। তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও বলে দিচ্ছি, তো আপনারা দেখতেই থাকেন কি কি দিচ্ছি না দিচ্ছি মিষ্টি কুমড়া ভাজির মধ্যে। তো ঠিক আছে।
এই যে আমি তেলটা দিয়ে দিচ্ছি বোয়াল মাছটা ভাজি করার জন্য। তো বোয়াল মাছ ভাজি করতে আর রান্না ভাজি করে আমি এই পাতিলে রান্না করে ফেলবো, তার কারণে একটু বেশি করে তেলটা দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। এই যে মাছটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আসলে বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে অনেক টেস্টি লাগে খাইতে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই মজা লাগে, ঝাল ঝাল একদম, মানে খাইতে খুবই ভালো লাগে। আর আমি তো আগে মাছগুলাকে একদম মানে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার মতো, যাতে ভিতরে সব ঢুকে। আর এখন মাছগুলা ভাজা হলে আমি বেগুনটা রান্না করব। এই তো মাছটা ভাজা হয়ে গেছে, কিন্তু এত ফুটা ফুটে, ও মাই গড, আমার মুখে আসি পড়ছে, মুখ একদম পোড়া যাচ্ছে, মুখে একদম পোড়া গেছে। এই যে দেখেন কেমন ফুটতেছে বোয়াল মাছ এত ফুটে, ও মাই গড, বলার বাহিরে। আমি এগুলো এখন তুলে ফেলাই, এত রিস্ক নিয়ে ভিডিও করার দরকার নেই। এই তো আমি মাছটা তুলে ফেলছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিই, পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা করে নিই, তারপর হচ্ছে সব মশলা দিয়ে দেবো। তারপর আবার বোয়াল মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি ভাজি করার পরও কিন্তু মাছগুলা কষিয়ে নিই, এটা আপনারা ভালো করেই জানেন, তাহলে তরকারিটা অনেক মজা হয়। এখন আমি দিয়ে দিই একটু লবণ। লবণ দেওয়ার পরে এক এক করে সব মশলা দিয়ে দেব। তা আপনারা সেম এভাবে যারা কখনো বেগুন রান্না করেন নাই বোয়াল মাছ দিয়ে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই খুবই মজাদার একটা তরকারি হবে ইনশাল্লাহ। এখন আমি দিয়ে দেব একটু আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দেব এক এক করে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়া, যেহেতু আমি বেগুন তরকারিটা বোয়াল মাছ দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করব। আর দিয়ে দেব কাঁচা মরিচ। এখন দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া। তো এগুলা দিয়ে আমি ভালোভাবে আবার এটাকে কষিয়ে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার সাথে আমি একটু পানি মিক্স করব, তারপরে মাছগুলা দিয়ে দেব। এই তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিই। মাছগুলোকে দিয়ে আমি এটাকে আবার ভালোভাবে একদম লবণ মরিচ যেহেতু মাছের ভিতরে ঢুকে, এটাকে একদম ভালোভাবে কষিয়ে নিব। পানি দিয়ে আবার এটাকে ভালোভাবে জ্বালাবো। তো এখানে আমি একটু পানি অ্যাড করে দেবো এখন। তো এখানে আমি এখন পানি দিয়ে দিই। পানি দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে রাখবো, মাছের ভিতরে যেহেতু সবকিছু ঢুকে, তো এটাকে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো।
তো মাছগুলো কষানি হোক ভালো করে, আমি এটাকে ঢাকনা দিয়ে রাখি। এই তো দেখেন একদম মাখা মাখা হয়ে কষা কষা হয়ে গেছে। তো এখন এটাকে আমি উঠাই ফেলবো। উঠাই তারপরে হচ্ছে আমি বেগুন দিয়ে দিব। না, বেগুন দেবো না, দেখেন কি দিই আগে। দেখছেন মাছগুলো উঠে গেছে। টমেটো আর কাঁচামরিচ কেটে রাখছি না, ওইগুলা দিয়ে দেবো। বলছি না কি দিব দেখবেন, এই যে এটা দিচ্ছি। এখন এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি বেগুনগুলা দিয়ে দেবো। টমেটো একদম বেশি করে দিছি, যেহেতু একটু ঝাল ঝাল টক টক বেগুন তরকারিটা থাকে, খেতে অসাধারণ ওয়াও লাগে, আর কিছুই না। এখন আমি বেগুনগুলা দিয়ে দিই, এক এক করে সব বেগুন দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা নিয়ামত রান্না করতেছি, অবশ্যই অবশ্যই মজা হবে। আমার কাছে তো এভাবে বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে ও সেই কি একটা মজা লাগে খাইতে। তো যারা যারা নতুন কখনো রান্না করেন নাই, প্লিজ এইভাবে রেসিপি দেখে রান্না করবেন, ইনশাল্লাহ রান্না অনেক মজা হবে, খেতেও ভালো লাগবে। আপনাদেরকে আমি বলছি, আপনারা খেয়ে দেখবেন, তারপর আমাকে বলবেন, ঠিক আছে? এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে দেব। এই তো বেগুনগুলা যখন কষানো হয়ে গেছে তখন আমি মাছগুলো এক এক করে সব বসাই দিই। তারপর হচ্ছে একটু হালকা পানি দিয়ে, অল্প একটু হালকা পানি দিব, বেশি দিব না। পানি দিয়ে তারপরে এটাকে একটু ইয়ে করে নামিয়ে ফেলবো। মাছটা গরম। এই তো আমি এখন এই বাটিতেই পানি দিব একটু, যেহেতু বেগুনটা তাল বেগুন বলে এটাকে, তাল বেগুনটাই তো আপনারা দেখছেন, কিন্তু গলে গেছে দেখি, আমি তো একদম পানি দিই নাই। এখন হালকা একটু পানি দিই এটাকে ইয়ে করে নেব।
নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো, হয়ে গেলে শেষ। একটু হালকা জাল আসলে, এক দুই বলক আসলে তারপরে নামাই ফেলবো এটাকে। তো ঠিক আপনারা এভাবে রানবেন। তো আজকের রেসিপি এখানে আপনাদের সাথে শেষ করতে চাচ্ছি। আজকে কি কি রান্না হলো একটু শেয়ার করলাম। গরুর মাংস রান্না হয়েছে, তারপরে মিষ্টি কুমড়া ভাজি দেশি চিংড়ি দিয়ে, তারপর হচ্ছে বেগুন দিয়ে, বোয়াল মাছ দিয়ে, তাই না? খুব খুব মজাদার মজাদার খাবার আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, এখন ঘর দুয়ার পরিষ্কার করে গোসল করে নামাজ পড়ে একটু ঘুমাবো, যেহেতু সকালে কাজে গেছি, কাজ থেকে আসি রান্না করলাম। আজকে সন্ধ্যায় ইফতারি এত কিছু করবো না, যেহেতু আমি একা বাসায়, হালকা পাতলা কিছু খেয়ে নেবো, আর তারপর আমি একটু ভাত খেয়ে নেব। অনেকদিন ভাত খাওয়া হয় না, আজকে একটু ভাত খাবো তরকারি দিয়ে, তার কারণে রান্না বাড়া। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি ভিডিওটি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।